প্রশ্নটা বইয়ে দেখো, ছবিটা কিন্তু তুমি প্রথমত প্রশ্ন অনুযায়ী আঁকতে হবে। বলছে ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দু সংযোগ সরল রেখা, তৃতীয় বাহুর সমান্তরাল। তার মানে ত্রিভুজ দুটি বাহুর মধ্যবিন্দু, ধরো এবির মধ্যবিন্দু মনে করো ডি, আর এসির মধ্যবিন্দু হচ্ছে দুটি বাহুর মধ্যবিন্দু সংযোগ সরল রেখা, নাম কি ডিই। প্রমাণ করতে বলছে এই ডি রেখাটা বিসির সঙ্গে কি হবে সমান্তরাল এবং অর্ধেক। প্রদত্তটা প্রদত্তটা কি লিখবে, যে ধরা যাক ত্রিভুজ এবিসি এর প্রশ্নে যেমন আছে এমন লিখবো। ত্রিভুজ লেখো যে ত্রিভুজ এবিসি এর এবি ও এসির মধ্যবিন্দু যথাক্রমে ডি ও ই, তারপরে প্রমাণ করতে হবে। প্রদত্তটা প্রামাণ্য হচ্ছে ডি সমান্তরাল বিসি। একটা অঙ্কন করব, সি বিন্দু দিয়ে এবি এ সমান্তরাল করে একটি রেখা টানলাম, যা বর্ধিত ডি কে এফ বিন্দুতে ছেদ করেছি। অঙ্কনটা নিজে লিখে নিও। প্রমাণে আসি। দেখো প্রমাণ করতে বলছি কিন্তু এটার সঙ্গে এটা সমান্তরাল তো। দেখো দুইটা বাহু সমান্তরাল কখন হয়, যদি তাদের ছেদক থেকে একান্তর কোণ জোড়া সমান হয়, কিংবা যদি এই বাহু দুটি সামান্তরিকের বিপরীত বাহু হয়, তাই না? তো এখানে কিন্তু আমরা এই দুইটি বাহু দিয়ে কোনো একান্তর কোণ বের করা যায় না, এই জন্য একটা সামান্তরিকের মতো করার চেষ্টা করলাম। তোমার প্রথম কাজ হবে এটা, এটাকে সামান্তরিক কিভাবে করা যায় ভাববে। দেখো এখানে কিন্তু এই বাহু এই বাহু সমান্তরাল আছেই, কারণ অঙ্কন করলাম, কিন্তু অন্য যে বাহু এই দুটো কিন্তু সমান্তরাল দেওয়া নাই, আবার এই দুটো সমানও নাই। সুতরাং প্রথমেই তুমি এই ভাবনা আসতে পারো না, বরং চেষ্টা করো কিভাবে এই বাহুটাকে আর এই বাহুটাকে সমান দেখানো যায়। ও এই ত্রিভুজটা এই ত্রিভুজটাকে সর্বসম করতে হবে। যদি সর্বসম করো তাহলে বলতে পারবে এটা এটা সমান, আর এদিকে প্রশ্নে দেওয়া আছে এটা এটা সমান, সুতরাং এই দুটো সমান। ঠিক আছে, এইটুকু আপাতত করে নাও। সর্বসম শুরু করো যে ত্রিভুজ এডিই ও ত্রিভুজ সিইএফ এর সর্বসময়ের ধারণা কিন্তু পরিষ্কার থাকতে হবে, সে তুমি নাইনেই করো আর টেনেই করো।
কি কি সমান আছে, মানে অনুরূপ বাহু অনুরূপ কোণ কি কি সমান আছে লিখে নাও, তারপরে কোন শর্ত দেখা যাবে। প্রথমেই লিখছি, দেখো এটা সমান্তরাল তো, এটা ছেদক, তাই এটা কি একান্তর কোণ হয়, মানে এটা সমান্তরাল, এটা ছেদক। এটা এখানে কমপ্লিট করে দেখো যে একান্তর কোণ দুইটা এখানে সমান হবে, কারণ কি সমান্তরাল বাহুর ছেদক থেকে পাওয়া যাচ্ছে, তাই না? প্রথমে লিখলাম কোণ ডিএ এই কোণ সমান এটা, ব্র্যাকেটে কারণ লেখো, যেহেতু এবি সমান্তরাল সিএফ এসি ছেদকের সাপেক্ষে একান্তর। দুই নম্বরে আসি, এই কোণ এই কোণ সমান তোমরা দেখো ভালো করে জানো, কারণ বিপ্রতীপ কোণ সমান হয়, যুক্তি দিয়ে নিশ্চয়ই সমান দেখানো হচ্ছে, কিন্তু ব্র্যাকেটে লিখবো কি বিপ্রতীপ। তিন নম্বরে আসবো, তিন নম্বরে দেওয়া যায় এসি সমান ইসি, সমানের কারণ জানো, যেহেতু ই এসি এর মধ্যবিন্দু, কারণ প্রশ্নে কিন্তু বলা ছিল দুটি বড় মধ্যবিন্দু, তারপরে এসি মধ্যবিন্দু ই। তাহলে আমরা এখানে দেখো কোণ পাইলাম, কোণ পাইলাম, বাহু পাইলাম, কোন শর্ত হইল? ত্রিভুজ এডিই সর্বসম ত্রিভুজ সিইএফ, কোন শর্ত হইল? এ এ এ শর্ত। ত্রিভুজ দুটা সর্বসম কেন করলাম? নিশ্চয়ই বলছিলাম আমি এই দুটাকে সমান দেখাবো, তাহলে এই দুটো সমান হবে। সুতরাং এডি সমান এফসি, এই সমানটাকে আগে বলতে পারতাম, সর্বসম হয়েছে এখন বলতে পারছি এটা সমান, কিন্তু এডি সমান বিডি, সুতরাং এটা সমান হবে স্বাভাবিক, সুতরাং বিডি সমান এফসি। তাহলে এইবার দেখো এই চতুর্ভুজটার বিডি আর সিএফ সমান হয়ে গেল, আবার সমান্তরাল তো আছেই। চতুর্ভুজের যখন একজোড়া বিপরীত বাহু সমান ও সমান্তরাল হয় তাকে সামান্তরিক বলে, বলবে চতুর্ভুজ বিসিএফডি এর, সুতরাং বিসিএফডি সামান্তরিক। আচ্ছা, যদি সামান্তরিক এটা হয়ে গেছে তাহলে নিশ্চয়ই এখন বলতেই পারো সুতরাং ডিএফ সমান্তরাল বিসি, ডিএফ মানেই ডি, সুতরাং ডি সমান্তরাল বিসি। এটা একটা কিন্তু হয়ে গেল প্রমাণ। এবার অর্ধেক কিভাবে করবো? ডি দেখো সর্বস্ব যদি হয়ে গেছে তাহলে নিশ্চয়ই এখন এই দুটো সমান। আবার আবার ডি সমান ইএফ, কেন? সর্বস্ব তো অনুরূপ বাহু, ব্যাকে লিখে দিবা। তাহলে ডি সমান সমান কি হবে? যেহেতু এটা সমান, তাহলে ডিটা কি হচ্ছে? এই সবটা অর্ধেক হয়ে যাচ্ছে, হাফ ডিএফ। ডিএফ এর বদলে কি লিখতে পারি? বিসি। সামান্তরিক বিপরীত বাহু সমান হয়, এই দুটো সমান আছে, ঠিক আছে। তেমন কঠিন উপপাদ্য না, শুধু যুক্তি দিয়ে ভাবতে পারলেই তাহলে উপপাদ্য একদম সহজ লাগবে। না দেখেও চেষ্টা করো, টেক্সট বইয়ে যেমন ভাবে অঙ্কন আছে এইভাবে আবার দেখে নিও, তুমি যেন যুক্তি অনুযায়ী চলতে পারো।